স্কুল পড়ুয়াদের বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য ৫ লক্ষ টাকা দেওয়া হলেও সেই কাজ আজও চালু করা যায়নি। কেন হলো না, উষ্মা সুরে জানতে চাইলেন বিধায়ক গোপাল রায়। আজ রাজধানীর প্রাচ্য ভারতী স্কুলে গিয়েছিলেন বিধায়ক গোপাল রায়। স্কুলের খোঁজ খবর নিতে গিয়েছিলেন বিধায়ক। সেখানে গিয়ে জলের ব্যবস্থা দেখে যথেষ্ট বিরক্তি প্রকাশ করলেন গোপাল রায়। বিরক্ত বিধায়ক গোপাল রায় কি বলেছেন সংবাদ মাধ্যমে দেখুন।
গেছে এখানে ওনাকে, ওনার পরিবারকে। আমি যাওয়ার পথে এটা আমাদের এরিয়ার স্কুল দেখে গেলাম। এখানে একটা ওই 5 লাখ টাকা একটা ড্রিঙ্কিং ওয়াটার ছাত্রদের জন্য একটা প্রজেক্ট দিয়েছিলাম, এটা ডিলে হচ্ছে, এটা দেখে গেলাম। এই আমি তদন্ত আমি জানি না, delay it is cost by nodal officer, nodal officer delay করছে, ওনারা কি করবে, স্কুল কি করবে? আমি পলিটিক্স করতে আসিনি, আমি এখানে এসেছি স্কুলের ছাত্রদের জলের জন্য। আমি ড্রিঙ্কিং বিশুদ্ধ পানীয় জলের জন্য টাকা দিয়েছি, এটা দেরি হচ্ছে এই জন্য দেখতে এসেছি না।